নমস্কার বন্ধুরা, WBJEEB ANM এবং GNM 2024-এর অনলাইনে আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে আগামী 21শে এপ্রিল পর্যন্ত। এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য মিনিমাম বয়স হতে হবে 17 বছর। 17 বছর থেকে হলে আপনি আবেদন করতে পারবেন। আর আমি সেই সাইটে এসেছি, আপনি এটা মোবাইল থেকে আবেদন করতে পারবেন, wbjeeb.nic.in। এখানে আসার পরে আপনি এই ওয়েবসাইটটা খুলে যাবে। তার আগে দেখে নেব আমরা টাইম টেবিলটা। এই দেখুন, এখানে 21শে মার্চ থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন চলবে 21শে এপ্রিল পর্যন্ত। তারপরে কিছু ভুল থাকলে সেটা আপনি 23শে এপ্রিল থেকে 25শে এপ্রিল আপনি কারেকশন করতে পারবেন। এরপরে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড পরীক্ষার জন্য, সেটা 5ই জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত আপনারা অনলাইন ডাউনলোড করতে পারবেন। আর 14ই জুলাই পরীক্ষা হবে। 14ই জুলাই কিন্তু এই ANM GNM এর পরীক্ষাটা হবে। পরীক্ষা শুরু হবে 12টা থেকে দুপুর 1টা 30 পর্যন্ত। রেজাল্ট কবে দেবে সেটা পরে জানানো হবে। ইনফরমেশন বুলেটিনে বলা হয়েছে, এখানে দেখুন, এখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আর এমসিকিউ ধরনের কোশ্চেন হবে পরীক্ষার, ঠিক আছে। আচ্ছা, এবার আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে কত টাকা ফিস দিতে হবে, যেটা অনেকে প্রশ্ন করছিলেন। এসসি এসটি হলে সেক্ষেত্রে 300 টাকা, ওবিসি হলে, জেনারেল কাস্ট হলে 400 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। অনলাইনে আপনাকে টাকাটা জমা করতে হবে, ইউপিআই বা যেটা আছে আপনার কাছে সেই হিসেবে আপনাকে জমা করতে হবে, ঠিক আছে। তো তাছাড়াও বিভিন্ন ডকুমেন্টস সেটা লাগবে আপনার। আমরা এবার চলে যাব এই WBJEEB। এখানে আসার পরে আপনি এখানে এক্সামিনেশনের যেখানে অপশনে এই জায়গায় ANM and GNM আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই একটু উপরে স্ক্রল করবেন, এখানে আপনি দেখুন অপশন দেখাচ্ছে এখানে online application form submission for ANM R and GNM 2024, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচে আসবেন, নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে নিচে এই জায়গাটায় I এগ্রিতে টিক করে দেবেন। টিক করার পরে আপনি এখানে ফর্মটা ফিল আপ করবেন, রেজিস্ট্রেশন ফর্ম, ঠিক আছে। এখানে ক্যান্ডিডেট নেম হবে, এখানে বাবার নাম বসাবেন, পুরো নাম বসাবেন, ঠিক আছে, পুরো ফুল নেম বসাবেন। এখানে মায়ের নাম বসাবেন, এখানে ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, ডেট অফ বার্থ এখানে যা আছে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন, মান্থ তারপরে ইয়ার, সালটা কিন্তু বসিয়ে দেবেন, জেন্ডার আপনি বসিয়ে দেবেন, আইডেন্টিফিকেশন টাইপ যেটা আমি আপনাকে বলে দিই একটু আগে, এখানে এই জায়গাটায় আপনি any other valid government identity with photograph আপনি এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে আপনি এখানে এই জায়গাটায় আধার কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন।
এরপরে আপনি এখানে মোবাইল নাম্বার বসাবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনি এখানে I agree to user এটা আপনি টিক মার্ক করে দেবেন। এরপরে আপনি একটা ইমেল আইডি বসাবেন। ইমেল আইডি বসানোর পর আপনি এখানে টিক মার্ক করে দেবেন, ঠিক আছে। এরপরে পাসওয়ার্ড দেবেন, এরপরে পাসওয়ার্ড এখানেও দেবেন। এরপরে এই সিকিউরিটি পিন এখানে বসাবেন, সাবমিট করে দেবেন। এই সিকিউরিটি পিন যদি বুঝতে না পারেন তো এখানে এই জায়গাটায় ক্লিক করে দেবেন, নতুন চলে আসবে। সেটা দেখে দেখে আপনি আবার কিন্তু সেখানে দেখুন চেঞ্জ হয়ে গেল, এখানে বসিয়ে দেবেন। পাসওয়ার্ডের জায়গায় বড় হাতের এ ছোট হাতের বি 09 স্টার হ্যাশ এসব মিলিয়ে পাসওয়ার্ড বানাবেন, ঠিক আছে। তো সব কিছু দেওয়ার পরে আপনি, তো আমি বন্ধুরা ফটাফট চেষ্টা করছি ফিল আপ করার, তারপরে আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা আমি সব কিছু রেজিস্ট্রেশন করে ফেলেছি। তো করার পরে আপনি আবার উপরে এখানে চলে আসবেন। আসার পরে আপনি এখানে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। করার পরে এখানে আপনাকে প্রথমত এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা বসিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন নাম্বার বসানোর পর আপনি এখানে পাসওয়ার্ডটা দিয়ে সিকিউরিটি পিন দিয়ে আপনি লগ ইন করবেন। আর বন্ধুরা আপনার ইমেলে এবং মোবাইলে দুটোতেই ওটিপি যাবে 6 সংখ্যার। তো ইমেলে বা মোবাইলে যে কোনো একটা ওটিপি দিলে আপনার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দিয়ে আপনি সাবমিট করে দেবেন, আপনার কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। তো আমি এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা বসিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড। দেখুন লগ ইন করার জন্য আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আমি এখানে বসাবো। যদি ওটিপি না আসে থাকে তো আপনি এখানে আবার এখান থেকে রিসেন্ট ওটিপি করতে পারবেন 1 মিনিটের মধ্যে। তো আমার ওটিপি চলে আসবে এখানে, তো আমি ওটিপিটা এখানে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা আমি লগ ইন হয়ে গেছি। লগ ইন হওয়ার পরে আপনাকে একটা একটা করে ফিল আপ করতে হবে। আমি পুরোটা বন্ধুরা ফিল আপ করে নিয়েছি। এখানে দেখুন পুরো ফর্ম আমি ফিল আপ করে নিয়েছি। লাস্টে আপনাকে কিন্তু 300 টাকা, এসসি এসটি ওবিসি হলে 300 টাকা, জেনারেল কাস্টে হলে 400 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এখান থেকে আপনি পে রেজিস্ট্রেশন ফিসে ক্লিক করে পেমেন্ট করতে পারবেন। তো দেখুন আপনাকে আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনি এখানে ভিউ ফিল্ড ফর্ম আপনি এখানে ক্লিক করে দেবেন। আমি যেহেতু অলরেডি ফিল আপ করেছি বন্ধুরা, ঠিক আছে, তাই আপনাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমরা পুরো ফর্মটা ফিল আপ করা আছে বন্ধুরা। দেখুন এখানে পুরো ফর্ম দেখুন এখানে, ঠিক আছে। সাব ক্যাটাগরির জায়গায় এই জায়গাটা সবগুলো আপনি নো করে দেবেন, যেগুলো সাব ক্যাটাগরি দেখাবে। এরপরে 12 পাস, আপনি এখানে পাস কত সালে পাস সেটা আপনাকে শো করবে। এখানে কোন বোর্ড থেকে পাস, স্কুলের নাম কি, পিনকোড সেটা আপনাকে এখানে বসিয়ে দেবেন। এরপরে কি আবেদন করছেন, কোন কোর্সের জন্য, ANM না GNM নাকি দুটোই, দুটো হলে বোধ করে দেবেন। এরপর আপনি কোথায় পরীক্ষার সিটটা নেবেন, তো যেটাই আপনি প্রথমে বসতে চান বাড়ির কাছে, সেই ডিস্ট্রিক্টের নামটা আগে আপনি প্রথমে প্রথমে নেবেন, তারপরে ইচ্ছা মতো তিনটা আপনি বসিয়ে নেবেন। কিন্তু যেখানে আপনি প্রথম বসবেন সেটা আপনি প্রথমে বসিয়ে নেবেন। এরপর আপনি উপরে এগিয়ে যাবেন, এরপর আপনার গ্রামের নাম বসাবেন, ভিলেজের নেম, সব কিছু বসানোর পরে state, pin code, mobile number তো দেওয়া আছে আগের থেকে। এরপর আপনি এবার আপনি পার্মানেন্ট অ্যাড্রেসে সেম অ্যাজ ওখানে টিকমার্ক করে দেবেন। এরপরে আপনার এই জায়গায় সিগনেচার ফটো আপনি বসানোর পরে আপনি কিন্তু সাবমিট করে দেবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার ফটো এবং সিগনেচার করে দেবেন, বসিয়ে দেবেন, তারপরে আপনি সাবমিট করে দেবেন, আপনার কিন্তু ফর্ম সাবমিট হয়ে যাবে। এরপরে আপনি পেমেন্টটা করে দেবেন। খুবই সিম্পল একটি প্রসেস বন্ধুরা, কোনো ঝামেলা কিছু নেই এখানে। কোনো কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।